এক গর্ভবতী মহিলাকে রাস্তার পাশে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে সকলেই প্রচণ্ড পরিমাণে অবাক হয়। হ্যালো অফিসার, একজন গর্ভবতী মহিলা সুইসাইড করার চেষ্টা করেছে। ওনার মাথায় প্রচণ্ড পরিমাণে আঘাত লেগেছে। উনি এখন রাস্তার পাশেই পড়ে আছেন। নিজের স্বামী পরিবারের ব্যাপারে কিছুই বলতে চাইছেন না, তাই আপনারা তাড়াতাড়ি চলে আসুন। ওনার অবস্থা কিন্তু খুবই সিরিয়াস। অফিসার কমলকান্ত বাবু এরকম কথা শুনে প্রচণ্ড পরিমাণে অবাক হয়, তাই সে তার সঙ্গী সাথীকে নিয়ে গন্তব্যস্থলে চলে আসে। সেই গর্ভবতী মহিলা সুকন্যাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। পুলিশের সহায়তায় সঙ্গে সঙ্গে সুকন্যার চিকিৎসা শুরু করে দেওয়া হয়।
দেখুন ম্যাডাম, আমরা তদন্ত করে জানতে পেরেছি আপনি নাকি সুইসাইড করার চেষ্টা করেছেন, কিন্তু আমার কিছুতেই এটা বিশ্বাস হচ্ছে না। আপনি একবার আপনার বাচ্চার কথাটা ভাবলেন না? আপনার স্বামীর নাম কি, আর আপনার শ্বশুর বাড়িতে কে কে আছেন, আর আপনার শ্বশুর বাড়িটাই বা কোথায়, আমাদের সবই জানান। আমি আপনাকে সুরক্ষিতভাবে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
পুলিশ অফিসারের কথা শুনে সুকন্যা কান্নাকাটি করতে শুরু করে। শ্বশুরবাড়ি? আমার তো কোনো শ্বশুরবাড়ি নেই অফিসার। আমি ওটাকে শ্বশুরবাড়ি ভেবেই ভুল করেছিলাম। ওটা তো এক ধরনের নরক। আমি নরক যন্ত্রণা সহ্য করতে না পেরে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে নিজের জীবন দিতে চেয়েছিলাম, কিন্তু আপনারা আমাকে বাঁচালেন কেন? আমি মরে যেতে চেয়েছিলাম, আমি বাঁচতে চাই না। অফিসার কমলকান্ত বাবু সুকন্যার কোনো কথাই বুঝে উঠতে পারে না, তাই সুকন্যা প্রথম থেকে তার জীবনের কাহিনী বলতে শুরু করে। সুকন্যা এক প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে তার বাবা মদন বাবুর সঙ্গে বাস করত। মদন বাবু একজন সামান্য চাষি হওয়ায় সে সবসময় নিজের মেয়ের বিয়ে নিয়ে চিন্তায় থাকে। সে তার মেয়ের বিয়ের জন্য সম্বন্ধ দেখতে থাকে, কিন্তু যারাই সুকন্যাকে দেখতে আসে তারাই অনেক অনেক টাকার যৌতুক দাবি করে, যার ফলে সবসময় মদন বাবুকে পিছিয়ে পড়তে হয়। কারণ একজন সামান্য চাষির পক্ষে অত বেশি পরিমাণে লক্ষ লক্ষ টাকা যৌতুক দেওয়া কিছুতেই সম্ভবপর ছিল না। একদিন হঠাৎ করে শহরের এক অত্যন্ত ধনী পরিবার থেকে সুকন্যার জন্য বিয়ের সম্বন্ধ আসে।
কিরে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, তোকে ছেলেপক্ষ তো দেখতে আসবে। ঘটক মশাই বলেছে ওরা সন্ধ্যা 6টার মধ্যেই চলে আসবে। ছেলেটা আর ওর মা শহরে থাকে। শুনেছি ছেলেটা অনেক বড় ব্যবসায়ী, আর ওদের অনেক বড় পাঁচতলা বাড়িও আছে। বাড়ি মানে একেবারে রাজপ্রাসাদ। তোর যদি ওই ছেলেটার সঙ্গে বিয়ে হয় তাহলে তুই তো শ্বশুরবাড়িতে খুবই সুখী হবি রে মা।
বাবার মুখে এমন কথা শুনে সুকন্যা খুবই লজ্জা পেয়ে যায়। সন্ধ্যাবেলা বিপ্লব এবং তার মা চম্পা দেবী সুকন্যাকে দেখতে চলে আসে। দাদা, আপনার মেয়েকে কিন্তু আমাদের খুবই পছন্দ হয়েছে। আপনার মেয়ে খুব সুন্দর দেখতে। আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হলে আমার বাড়িটা একেবারে আলোকিত হয়ে উঠবে। কি সুন্দর মিষ্টি লক্ষ্মী মেয়ে একটা।
আপনার ছেলেকেও আমার পছন্দ, কিন্তু বিয়েতে আপনাদের কি যৌতুক লাগবে সেটা আগে থেকে বলে দিলে ভালো হয়। কেননা বুঝতেই তো পারছেন আমি সামান্য একজন চাষি, আমার সেরকম কোনো সামর্থ্য নেই।
এসব আপনি কি বলছেন? আমাদেরকে কি আপনি নিম্ন মানসিকতার মানুষ বলে মনে করেছেন? আমরা যৌতুকের পুরোপুরি বিরোধী। আমরা সেই শহর থেকে আপনার মেয়ের সন্ধান পেয়ে এখানে এসেছি। আমি শুধুমাত্র একটা সুন্দর দেখতে লক্ষ্মী সংস্কারী মেয়েকে চাই, যে বিয়ের পর আমার ঘর সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখবে। আমাদের কোনো যৌতুক চাই না, শুধুমাত্র মেয়েকে চাই।
এমন কথা শুনে সুকন্যা এবং তার বাবা প্রচন্ড পরিমাণে খুশি হয়। এক মুহূর্তের জন্য তাদের মনে হয় তারা হয়তো কোনো স্বপ্ন দেখছে। তবে হ্যাঁ, বিয়েটা কিন্তু আমি এক সপ্তাহের মধ্যেই দিতে চাই, কারণ এক সপ্তাহ পর আমার ছেলে কাজে খুবই ব্যস্ত হয়ে পড়বে। চম্পাদেবীর কথায় সুকন্যা কিংবা তার বাবা কোনো রকম আপত্তি করে না। তাই এক সপ্তাহের মধ্যেই বিপ্লব এসে সুকন্যাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে যায়। কিন্তু সুকন্যা যখন প্রথমবারের মতো তার শ্বশুরবাড়িতে প্রবেশ করে, সে প্রচণ্ড পরিমাণে অবাক হয়। সে তার শ্বশুরবাড়ি দেখে আকাশ থেকে পড়ে। মা, এটা কি আমার শ্বশুরবাড়ি? না মানে আপনারা বলেছিলেন আপনারা পাঁচতলা বাড়িতে থাকেন, কিন্তু এই ঘরটাকে তো দেখে একটা সামান্য কুড়ে ঘর বলে মনে হচ্ছে, তাই আপনাকে জিজ্ঞাসা করলাম। না না বৌমা, তুমি একদম ঠিক কথাই জিজ্ঞাসা করেছো। আসলে এটা আমাদের বাড়ি নয়, মানে এটা তোমার আসল শ্বশুর বাড়ি নয়। আমাদের পাঁচতলা বাড়িটা অনেক পুরানো তো, তাই ওই বাড়িটা মেরামতের কাজ চলছে। নতুন বৌমা বাড়িতে আসবে বলে আমরা ভেবেছিলাম বাড়িটাকে সুন্দর করে আবার নতুন করে সাজাবো। চিন্তা করো না, কয়েক মাসের মধ্যেই আমার বাড়ির কাজ কমপ্লিট হয়ে যাবে।
এই কুড়ে ঘরে আমাদের সঙ্গে থাকতে বুঝি তোমার অসুবিধা হবে? মাত্র কয়েক মাসেরই তো ব্যাপার, একটু ম্যানেজ করতে পারবে না?
না না বিপ্লব, এ তুমি কি বলছো? আমার এখানে থাকতে কোনো অসুবিধা নেই। আমার মনে শুধু কৌতূহল জাগলো বলে আমি জিজ্ঞাসা করলাম, তোমরা আমাকে খারাপ ভেবো না। সেদিন থেকে সুকন্যা ওই কুড়ে ঘরেই তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে থাকতে শুরু করে। কিন্তু সুকন্যা একটা জিনিস লক্ষ্য করে, বিপ্লব বেশিরভাগ সময় বাড়িতে থাকে না, অর্থাৎ সে শুধু রাত্রিবেলাতেই বাড়িতে আসে আর বাকি সারাদিনে তার কোনো খবর পাওয়া যায় না। বলছি মা, আপনার ছেলে কখনোই তো বাড়িতে থাকে না, অনেক সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে যায় আর গভীর রাতে বাড়িতে আসে। আমার সাথে ঠিকঠাকভাবে কথাও বলে না জানেন। আসলে বৌমা, তোমাকে বলেছি তো, আমার ছেলে এই শহরের অনেক বড় ব্যবসায়ী, সেই জন্য ব্যবসার কাজে ওকে সবসময় এদিক ওদিক ঘোরাফেরা করতে হয়। খুব ব্যস্ত থাকে আমার ছেলেটা, ওকে নিয়ে তুমি একদম ভেবো না। আমাকে সারাদিন বাড়িতে একা একা থাকতে হয় বলেই তো আমি তোমাকে বাড়ির বৌমা করে নিয়ে এলাম। এখন ওসব বাদ দাও। আচ্ছা বলো তো, আমার নাতি নাতনির মুখ আমি কবে দেখতে পাবো? কিন্তু মা, আমাদের বিয়ের তো মাত্র এক সপ্তাহ হয়েছে, আর আপনি এখন থেকেই নাতি নাতনির মুখ দেখতে চাইছেন। আমার তো ইচ্ছা বিয়ের 2 বছর পর বাচ্চা নেওয়ার। তবে আমি এই ব্যাপারে যদিও এখনো বিপ্লবের সঙ্গে কোনো কথা বলিনি, ও কি চাই সেটাও তো আমাকে জানতে হবে, তাই না? আরে না না, আমি যা চাই আমার ছেলেও ঠিক তাই চায়। মানে আমি খুব তাড়াতাড়ি ঠাকুমা হতে চাই, আর আমি কোনো জিনিস চাইলে সেটা আমার ছেলে আমাকে দেবে না তা তো হতেই পারে না। যত তাড়াতাড়ি সম্ভব আমি কিন্তু খুশির খবরটা শুনতে চাই। তুমি আজকে এই বিপ্লবের সঙ্গে কথা বলে নেবে, আর আমি জানি বিপ্লব আমার কথা রাখবে। সুকন্যা সেই ব্যাপারে বিপ্লবের সঙ্গে কথা বললে বিপ্লবও কোনো আপত্তি করে না, তাই সুকন্যাও অন্তঃসত্ত্বা হওয়ার সিদ্ধান্ত নেয়।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন বিপ্লব মধ্যরাতে মদ্যপ অবস্থায় বাড়িতে ফিরে আসে। বিপ্লবকে মদ পান করতে দেখে সুকন্যা প্রচন্ড পরিমাণে অবাক হয়। বিপ্লব, তুমি মদ খেয়েছো? তোমার মা যে বলেছিল তুমি কখনো মদ স্পর্শ করনি, তাহলে এসব কি?
এই একদম বাজে কথা বলবি না বলে দিলাম। অপয়া কোথাকার! বিয়ের এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত তুই প্রেগনেন্ট হতে পারলি না, আমার মাকে খুশির খবর দিতে পারিসনি, আর তুই আমাকে বড় বড় জ্ঞান দিচ্ছিস। বেশ করেছি আমি মদ খেয়েছি।
বিপ্লব, আমাদের বিয়ের তো মাত্র 1 মাস হয়েছে, তুমি এমন করছো যেন আমাদের বিয়ের 10 বছর হয়ে গেছে আর আমি এখনো পর্যন্ত গর্ভবতী হতে পারছি না। উপরওয়ালা যখন চাইবে আমি নিশ্চয়ই গর্ভবতী হতে পারবো, কিন্তু তাই বলে তুমি মদ খাওয়া শুরু করবে?
এই এই একদম গলা নামিয়ে কথা বলবি, তা না হলে তোকে মেরে শেষ করে দেব। দাঁড়া, তোকে মজা দেখাতে হবে।
এই বলে বিপ্লব সুকন্যাকে মারধর করতে শুরু করে। আর তখনই সেখানে বিপ্লবের মা চম্পা দেবী এসে সুকন্যাকে রক্ষা করে। বিপ্লব, তুই আমার বৌমার গায়ে যদি আর কখনো হাত দিয়েছিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। বৌমা, আমার ছেলের তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আসলে কি বলতো বৌমা, তোমাদের জীবনে একটা বাচ্চার ভীষণ দরকার। তোমরা বাবা মা হয়ে গেলে দেখবে তোমাদের সংসারে সুখ শান্তি ফিরে আসবে, সব ঠিক হয়ে যাবে। সুকন্যা তার শাশুড়ি মায়ের কথাকেই ঠিক বলে মনে করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন সুকন্যা তার পরিবারকে সুখবর দেয়। সুকন্যা অন্তঃসত্ত্বা জেনে বিপ্লব এবং তার মা বেজায় খুশি হয়। তারা সকলেই খুবই খুশিতে থাকে। একদিন বিপ্লব সুকন্যাকে বলে,
বলছি সুকন্যা, বিয়ের পর থেকে আমি তো তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারিনি। আসলে বুঝতেই তো পারছো আমি সবসময় ব্যস্ত থাকি। তবে আজকে আমি তোমাকে নিয়ে সিনেমা দেখতে যাব, আর এই সময়টা তোমাকে খুশি রাখা খুবই দরকারি। এই দেখো, আমি সিনেমার টিকিটও কেটে এনেছি।
এই শুনে সুকন্যা খুবই খুশি হয়। সে তাড়াতাড়ি করে সিনেমা দেখতে যাওয়ার জন্য খুব সুন্দর করে তৈরি হয়। কিছুক্ষণের মধ্যেই বিপ্লব এবং সুকন্যা সিনেমা হলে গিয়ে পৌঁছায়।
এখনো তো সিনেমা হলের গেট খোলেনি। তুমি এক কাজ করো, তুমি এখানেই দাঁড়াও, আমি বরং বাইরে দোকান থেকে কিছু একটা খাবার নিয়ে আসি। এখানেই দাঁড়াবে কিন্তু, হ্যাঁ?
এই বলে বিপ্লব সেখান থেকে চলে যায় আর সুকন্যা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিপ্লবের জন্য অপেক্ষা করতে থাকে। তখনই সেখানে এক অচেনা অজানা মহিলা আসে। সে সুকন্যার কাছে এসে বলে, তাহলে বিপ্লব আর ওর মা তোমাকেও শেষ পর্যন্ত ফাঁসিয়ে নিল। আমি অনেক চেষ্টা করেছিলাম তোমাকে সাবধান করার, এখনো সময় আছে, তুমি ওই নরক থেকে পালিয়ে যাও, না হলে কিন্তু তুমি তোমার বাচ্চাকে হারাবে। এখনো সময় আছে, বিপ্লবকে ছেড়ে দাও তুমি। সেই মহিলার কথা শুনে সুকন্যা কিছুই বুঝতে পারে না। সুকন্যা কিছু বলতে যাবে তার আগেই বিপ্লব সেখানে চলে আসে আর বিপ্লবকে দেখা মাত্রই সেই মহিলা ওখান থেকে পালিয়ে যায়। জানো বিপ্লব, একজন মহিলা এসেছিল, কত উল্টোপাল্টা কথা বলছিল। তোমরা নাকি আমাকে ফাঁসিয়েছো, আমাকে বলছে ওই নরক থেকে পালিয়ে যাও, না হলে তুমি তোমার বাচ্চাকে হারাবে। আমি ওই মহিলার কোনো কথাই ঠিকভাবে বুঝতে পারলাম না, কি সব বলছিল।
আরে সুকন্যা, আমাদের শহরে তুমি এরকম অনেক মানুষকেই দেখতে পাবে যারা শুধু মানুষের সংসার ভাঙার চেষ্টা করে। আর যে মহিলা একটু আগে এসেছিল ও তো পাগলি, ও সবাইকে ভুলভাল কথা বলে। তুমি ওর কথাই পাত্তা দিও না। আচ্ছা চলো, আমাদের সিনেমা শুরু হয়ে গেছে।
এই বলে বিপ্লব সুকন্যাকে নিয়ে চলে যায়। সুকন্যাও সেই মহিলার কথা সেখানেই ভুলে যায়।
এভাবেই দেখতে দেখতে আরো কয়েক মাস কাটে। সুকন্যা এখন 7 মাসের গর্ভবতী। একদিন সুকন্যা কোনো এক দরকারে যখন বাড়ি থেকে বেরোয় তখন তার সামনে সেই কাকুলি নামের মহিলা আবার এসে উপস্থিত হয়। কি হলো, তুমি আমার পথ আটকে দাঁড়িয়ে আছো কেন? কি চাও তুমি? সেদিন তো তুমি আমার বরের নামে আমাকে অনেক উল্টোপাল্টা কথা বললে। আমি তোমাকে কোনো উল্টোপাল্টা কথা বলিনি, বিপ্লব তোমাকে ভুলভাল বুঝিয়েছে। আমি এখনো বলছি, তুমি যদি আমার কথা শোনো তাহলে কিন্তু তুমি তোমার সন্তানের জীবন বাঁচাতে পারবে। আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো। আমি বিপ্লবের প্রথম স্ত্রী কাকুলি। বিপ্লব আর ওর মা আমাকে ফাঁসিয়ে ওদের বাড়ির বৌমা করে নিয়ে এসেছিল। বিপ্লব কোনো বড় লোক নয়, আর বিপ্লবদের নাই বা কোনো পাঁচতলা বাড়ি আছে। ওরা শুধুমাত্র লোক ঠকানো ব্যবসা করে। বাড়ির বউ গর্ভবতী হওয়ার পর যখন বাচ্চা জন্ম দেয় তখন সেই বাচ্চাকে ওরা বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। কাকুলির মুখে এমন কথা শুনে সুকন্যা একেবারে আকাশ থেকে পড়ে। মানে কি ভুলভাল কথা বলছো তুমি? তুমি তো ভালোই গল্প বানাতে পারো, এগুলো করে কি লাভ পাচ্ছ তুমি? ফালতু মহিলা একটা, চলে যাও এখান থেকে। আমি আমার স্বামী আর শাশুড়ি মাকে নিয়ে খুবই সুখে আছি। তোমার বিশ্বাস হচ্ছে না তাই তো? এই দেখো বিপ্লবের সঙ্গে আমার ফটো, এটা আমাদের বিয়ের ফটো। আমি যখন গর্ভবতী হয়েছিলাম আর আমাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ডেলিভারি হওয়ার আগে আমাকে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছিল। আমার ডেলিভারি হওয়ার পর আমার বাচ্চাকে ওই বিপ্লবের মা অন্য একজনের কাছে লক্ষ লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছিল। এরকম অন্যায় অত্যাচার আমি সহ্য করতে না পেরে ওদের বাড়ি ছেড়ে পালিয়ে যাই, আর এখন ওরা তোমাকে ফাঁসিয়েছে। সুকন্যা কাকলির হাতে সেই ফটো দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। সুকন্যা কি করবে, কাকে বিশ্বাস করবে কিছুই বুঝে উঠতে পারে না। কিছুক্ষণ পর সুকন্যা বাড়ি ফিরে গেলে বিপ্লব এবং তার মা সুকন্যাকে নিয়ে হসপিটালে যায়। আর হসপিটালে সুকন্যা বিপ্লব এবং তার মাকে ডাক্তারের সঙ্গে কথা বলতে শুনে ফেলে।
আর তো বেশি দিন সময় নেই, আপনাকে তো সব শেখানোই আছে। ডেলিভারির আগে আপনি আমার স্ত্রীকে ঘুমের ওষুধ খাইয়ে দেবেন। তারপর যখন আমার স্ত্রীর জ্ঞান ফিরবে আপনি বলবেন যে ও মৃত সন্তানের জন্ম দিয়েছে। তারপর আবারও যখন ও দ্বিতীয়বার গর্ভবতী হবে তখন আপনার কাছেই নিয়ে আসবো। টাকা পয়সা নিয়ে আপনি ভাববেন না।
সুকন্যা এত বড় বিশ্বাসঘাতকতা, এত বড় অন্যায় কিছুতেই মেনে নিতে পারে না। এমন পরিস্থিতিতে সে সেখান থেকে পালিয়ে যাওয়াই শ্রেয় বলে মনে করে। কিন্তু সে কোথায় যাবে, কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই শেষ পর্যন্ত সে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাই সে গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে আত্মহত্যা করার চেষ্টা করে।
আপনার সঙ্গে তো খুবই অন্যায় হয়েছে। এখন যে পৃথিবীতে মানুষরূপী এরকম শয়তান আছে তা তো আমাদের ধারণার বাইরে। আমি আপনাকে সুরক্ষিত অবস্থায় আপনার বাবার কাছে পৌঁছে দেবো। আপনাকে জীবনের সঙ্গে লড়াই করতে হবে, অন্য কারোর জন্য নয়, বরং আপনার পেটে যে সন্তান আছে সেই সন্তানের জন্যই আপনাকে বাঁচতে হবে। আর রইল কথা বিপ্লবদের, ওদেরকে তো আমি শাস্তি দিয়েই ছাড়বো।
অফিসারের কথা শুনে সুকন্যা আবার নতুন করে বেঁচে থাকার উদ্দেশ্য খুঁজে পায়। পরের দিনই পুলিশ অফিসার সুকন্যাকে তার বাবার কাছে পৌঁছে দেয়। আর অন্যদিকে পুলিশ অফিসার বিপ্লবের প্রথম স্ত্রী কাকলির কাছ থেকেও যথেষ্ট তথ্য প্রমাণ জোগাড় করে আর বিপ্লব ও তার মাকে উচিত শাস্তি দেয়। অন্যদিকে দু-এক মাসের মধ্যে সুকন্যা এক পুত্র সন্তানের জন্ম দেয়। এখন সুকন্যা নিজে পরিশ্রম করে তার ছেলেকে মানুষ করার চেষ্টা করতে থাকে।